আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে এনআইডি জাতীয় পরিচয়পত্র নতুন একটি আপডেট চলে আসছে। সরকার নতুন একটি আপডেট নিয়ে আসছে। আপনারা অনেকে জানেন যে জাতীয় পরিচয়পত্র আমাদের জন্য একটি খুব ইম্পর্টেন্ট বিষয়। তো এই জাতীয় পরিচয়পত্র আপনারা চাইলে এখন থেকে ইমেলের মাধ্যমেও আপনার যে ওটিপিটা আছে সেটা নিতে পারবেন এবং আপনারা যে পরবর্তী যেই যোগাযোগ নাম্বারগুলো সেগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে আপনারা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে দিয়ে ক্যাপচার কোড করে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনেতে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে আপনাদের পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখুন নতুন আপডেটটা আসার কারণে এখানে ইম্পর্টেন্ট কিছু কথা আছে যেটা আপনারা পড়ে নেবেন এখান থেকে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, এটা আপনারা এখান থেকে পড়ে নেবেন। ভবিষ্যতে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস খুবই ইম্পর্টেন্ট একটি ভূমিকা পালন করে। যদি আপনি ইউজার নেম পাসওয়ার্ড সেট করতে থাকেন তাহলে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা এখান থেকে জিমেল এবং আপনার মোবাইল নাম্বার দুটো অপশন থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করলেই আপনারা এখান থেকে আপনাদের যেই ইউজার নেম পাসওয়ার্ডটি আছে সেটি পুনরায় একটি স্ট্রং ইউজার নেম পাসওয়ার্ড হয়ে সেটিং থাকবে এবং সেভ থাকবে। তো এখানে আপনারা কি করবেন, আমি একটি জিমেল দিয়ে দিচ্ছি, চাইলে মোবাইল নাম্বার দিয়ে আপনারা করতে পারেন। যারা প্রবাসে আছেন অবশ্যই জিমেল দিয়ে করার চেষ্টা করবেন, আর যদি আপনি বাংলাদেশে থাকেন সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বার দিয়েও এটা করে নিতে পারেন। তো এখানে দেওয়ার পর আমরা ওটিপিতে পাঠান একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখবেন কিছুক্ষণ পরেই আপনার যে জিমেল আছে সেই জিমেলে একটি ওটিপি নাম্বার যাবে, ঠিক আছে। সেই ওটিপি নাম্বারটা আপনার এখানে বসাতে হবে। তো দেখুন এখানে আমরা ওটিপি নাম্বারটা পাঠিয়ে দিয়েছি ইতিমধ্যে। তো আমরা এখন চলে যাবো আমাদের জিমেলে। তো দেখুন এখানে কিন্তু অলরেডি চলে আসছে উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম উপরে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে একটি ওটিপি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এই ওটিপি নাম্বারটা নাম্বারটা আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে আবার চলে যাব সার্ভারে। এখানে আসার পর আমরা এখান থেকে এটা পেস্ট করে দেবো। আবার এখান থেকে পরবর্তী অপশানে আমরা ক্লিক করব। অবশ্যই বন্ধুরা পরবর্তী অপশানে ক্লিক করার আগে ভালো করে দেখে নেবেন যে আপনার ওটিপি নাম্বারটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো আমরা পরবর্তী অপশানে ক্লিক করার আগে আমরা এখান থেকে কিছু লেখা আছে সেগুলো পড়ে নিতে পারি যদি আপনি চান। এখানে কিছু ইনফরমেশান আছে যেগুলো আপনাকে অনেক সাহায্য করবে। তো আমরা যাই হোক আমরা পরবর্তী অপশানে ক্লিক করব। তো আমরা পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। তো পরবর্তী অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে যে ইন্টারফেসটা শুরু হবে সেটা হচ্ছে আপনার প্রোফাইল। এই প্রোফাইলটা হচ্ছে আপনার মেইন। এখান থেকে আপনি চাইলে সংশোধন আবেদন করতে পারবেন, কার্ড ডাউনলোড করতে পারবেন, স্মার্ট কার্ড স্ট্যাটাস জানতে পারবেন এবং আপনার এটা কার্ড সংশোধন হয়েছে কিনা সেটাও আপনি এখান থেকে জানতে পারবেন। তো যেহেতু এটা সংশোধন হয়েছে, ঠিক আছে, আমানুল্লাহ। এটা আপনারা এই এনআইডি কার্ডটা দেখতে পাচ্ছেন, সেটা সংশোধিত একটি এনআইডি কার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগ নাম্বার, যোগাযোগ নাম্বার পাশে যে মোবাইল নাম্বারটি সেই নাম্বারেই কিন্তু আপনাকে অনেক সময় দেখা গেছে আমরা আবেদন করি বা কোনো সমস্যায় হয়তো আমরা ইমার্জেন্সিভাবে যোগাযোগ করতে পারে, যে এরকম কোনো ডকুমেন্ট কিছু অ্যাডজাস্ট করতে হবে এ ধরনের থাকলে ওনারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। তো এই জন্য যোগাযোগ নাম্বারটা খুবই দরকার এবং আপনার এনআইডি নাম্বার দিয়ে যে মোবাইল নাম্বারটি নিয়েছেন সেটি এখানে দিলে সবচেয়ে ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন আপডেটটি চলে আসলো। তো ভাবলাম আপনাদেরকে জানিয়ে দেই, যেহেতু একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আশা করি আপনাদের ভিডিওটা উপকার হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।